আরে এখনই বাংলাদেশের রাজনীতির কোন সিদ্ধান্ত, রাষ্ট্রের কোন সিদ্ধান্ত হাটহাজারীকে মাইনাস করে নেওয়া সম্ভব নয়। আমরা অনেক সময় কিছু বলি না, দেখি যে কতদূর পর্যন্ত যায়। যদি এই ঘটনাকে কেন্দ্র করে আরেক কদম সরকার আগে বাড়তো, তাহলে সরকার টের পাইতো হাটহাজারী কি, এবং হাটহাজারী শুধুমাত্র একা নয়, হাটহাজারী শুধুমাত্র একটি ইদারা নয়, বরং হাটহাজারী গোটা বাংলাদেশের তৌহিদি জনতার প্রাণ কেন্দ্র, হারে হারে টের পেয়ে যেত। স্পষ্ট ভাষায় আমরা বলে দিয়ে যাই, মনে রাখবেন, এই হাটহাজারী মাদ্রাসা 2013 সালে আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর মাধ্যমে শাপলা চত্বরে শুধু ইমানদারদের ইমানের হেফাজত করে নাই, বাংলাদেশের স্বাধীনতাকে সংরক্ষণ করেছে। 2013 সালে যদি শাপলা চত্বর রচিত না হতো, শাহবাগ আমার বাংলার স্বাধীনতাকে দিল্লির কদমের নিচে বলিদান করত। কাজেই এই আমাদের হেফাজতে ইসলামের অবদান, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির অবদান, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির অবদান হাজার বছর পর্যন্ত এই দেশ এবং মিল্লাতকে স্বীকার করতে হবে। আমি বলি, দুইটা সরকার তখন ছিল, একটা হাসিনা সরকার আর একটা এইডসের সরকার। ইমরান এইডস সরকার ছিল না একটা? ইমরান এইডস সরকার বলতো পতাকা নামাও, পতাকা নামতো, পতাকা উঠাইতে বললে পতাকা উঠতো। ভারতীয় দালালদের হাতে আমার বাংলাদেশের স্বাধীনতার পতাকা তাদের হাতের পুতুলে, তাদের হাতের ইশারায় উঠতো আর নামতো। গোটা বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার পর্যায়ে ছিল। গোটা বাংলাদেশের হিন্দুয়ানি সংস্কৃতি দিয়ে, মঙ্গল প্রদীপ দিয়ে বাংলাদেশের সন্ধ্যাগুলো তৃণমূল পর্যায় পর্যন্ত পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মঙ্গল প্রদীপ জ্বলে গোটা বাংলাদেশ এক হিন্দুয়ানি কালচারে আগ্রাসনের শিকার হয়েছিল। 2013 সালে শাপলা চত্বরে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের প্রকৃত ময়দানের ফিল্ড মার্শাল হিসেবে, কায়েদে ময়দান হিসেবে তিনি সেদিন রাতে যেই ভূমিকা পালন করেছেন, যেভাবে শাপলা চত্বরে 13ই মে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, সেই দিনই বাংলাদেশের ভাগ্য আগামী 100 বছরের জন্য দেশ, মিল্লাত এবং জাতির স্বাধীনতা সুরক্ষিত হয়েছে।
মোহতারাম হাজিরিন, কথা খুব লম্বা বলবো না। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে আরেকটা স্মৃতির কথা আমার খুব চোখে ভাসে। আমি নিজে সেই স্মৃতির সাক্ষী, ইতিহাসের একজন সাক্ষী হিসেবে নিজেকে গৌরবান্বিত বোধ হয়। আপনারা জানেন যে এক সময় আমাদের এই কায়েদে মিল্লাতের পাসপোর্ট জব্দ করে রাখা হয়েছিল সরকারিভাবে। জানেন এই কথা? হুজুরের পাসপোর্ট জব্দ করে রাখা হয়েছে। হুজুরের তখন চিকিৎসার খুব প্রয়োজন, অসুস্থতা মারাত্মক পর্যায়ে উপনীত হয়েছিল। দীর্ঘদিন হুজুর বারডেমে ভর্তি ছিলেন। হুজুরের বিদেশে চিকিৎসা করানোর খুব প্রয়োজন ছিল। সমস্ত আয়োজন বিদেশ থেকে হুজুরের শিষ্য সাগরিদরা তারা হুজুরকে নিয়ে যেতে চায়, এখান থেকে আমরাও চাই যে হুজুরের উন্নত চিকিৎসার জন্য বাইরে নেওয়া হোক, কিন্তু সরকার হুজুরের পাসপোর্ট জব্দ করে রেখেছে, পাসপোর্ট দিবে না। হুজুর দিনের পর দিন বারডেম হাসপাতালে ধুকে ধুকে চিকিৎসাধীন। হুজুর মাথা নত করেন না। হুজুর গিয়ে অন্তত তাদের কারো কাছে যে নিচে গিয়ে বলবেন যে আমার পাসপোর্টটা দেন। হুজুর বলছেন জীবন যাবে, বাবুনগরে পাসপোর্ট ভিক্ষা করার জন্য কারো কাছে যাবে না। শেষ পর্যন্ত সেই দিন আমি নিজে উপস্থিত ছিলাম। সন্ধ্যার পর আমি হুজুরকে দেখতে গিয়েছি। তখন তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল জয়নুল আবেদিন সাহেব, তিনি একটা প্যাকেট নিয়ে আসলেন হুজুরের কাছে। হুজুরকে দেখতে আসলেন, আর ওই প্যাকেটের মধ্যে হুজুরের পাসপোর্টটা। হুজুরের পাসপোর্ট সে নতজানুভাবে বিনয়ের সাথে হুজুরের কাছে পেশ করতেছেন আর বলতেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমি এসেছি। প্রধানমন্ত্রী বলেছেন যে হুজুরের চিকিৎসার যত ধরনের ব্যবস্থার প্রয়োজন সমস্ত ব্যবস্থা সরকার করবে, রাষ্ট্র করবে, যত খরচ বহন করার প্রয়োজন হয় সব সরকার এবং প্রধানমন্ত্রী নিজে বহন করবেন, হুজুর খালি সম্মত হলেই চলে। সুবহানাল্লাহ, এইরকম একজন মেজর জেনারেল প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সামরিক উপদেষ্টা হাসপাতালে একজন আক্রান্ত রোগীকে দেখতে এসে এত বড় অফার করতেছে। আমি খালি চেয়েছিলাম যে হুজুর এই লোকটার মুখের উপরে কেমনে বলবে কি দেখতেছি। আলহামদুলিল্লাহ, হুজুর তার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই। একজন সম্মানিত মানুষকে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন, সৌজন্যতা প্রদর্শন করেছেন, কোনো অসৌজন্যমূলক কোনো আচরণ করেন নাই, কোনো দুর্ব্যবহার করেন নাই, কিন্তু বাতিলের সামনে নিজের গায়রাতের প্রশ্নে এক চুল পরিমাণ মাথা নত করেন নাই। হুজুর পরিষ্কার বলে দিছেন যে আমি গরিব মানুষ, আমার ভক্ত আছে, ছাত্র আছে, আমার পরিবার আছে, তারাই আমার চিকিৎসার যা ব্যবস্থা করে করবে, আমার সেই চিকিৎসাই চলবে, প্রধানমন্ত্রীর কাছ থেকে এক টাকাও আমি গ্রহণ করব না। একদম পরিষ্কার বলে দিলেন।
এই কথা শুনে আমি হুজুরের দিকে একবার তাকাই, মেজর জেনারেল সাহেব উনিও মারা গেছেন, আল্লাহ ওনাকেও মাফ করে জান্নাত নসিব করুন। আমি ওনার চেহারার দিকে তাকায় দেখলাম যে মনে হলো চেহারার মধ্যে আমাবস্যার চাঁদ নেমে আসছে, কালো হয়ে গেছে। যে এইরকম ভাবে একজন মানুষ মুখের উপর রাষ্ট্রের সর্বোচ্চ জায়গার একটা এমন প্রস্তাবকে এইভাবে প্রত্যাখ্যান করে দিতে পারে, বলতে তো পারতেন যে ঠিক আছে বিবেচনা করব, পরে না করে দিতেন না। হুজুর গায়রাতের প্রশ্নে এতটুকু এতটুকু হুজুর আপোষ করেন নাই। তুমি পাসপোর্ট লাগলে পাসপোর্ট নিয়ে যাও, বাইরে যেতে দিবে না আমার বাইরে যাওয়ার দরকার নাই, চিকিৎসা করতে দিবে না চিকিৎসারও প্রয়োজন নাই, কিন্তু গায়রাতের প্রশ্নে একজন আলেম সময়ের জালেম শাসকের সামনে মাথা নত করতে পারে না। হাজার বছরের ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাসের সর্বশেষ অধ্যায় রচনা করে গিয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি।